প্রিয় কুলাউড়াবাসী, আপনারা যেভাবে আমাকে ভোট দিয়েছেন, সর্ব কুলাউড়াবাসীকে প্রতি আমি চিরকৃতজ্ঞ। আপনাদের ঋণ এই পরিশোধ কখনোই আমি করতে পারবো না। আপনারা আমার সাথে থাকবেন। আমি 5টা বছর যেন আপনাদেরকে সাথে পাই এবং আপনাদের সবার সাথে যেন ভালোভাবে আমি চলতে পারি, সেই প্রত্যাশা আপনাদের কাছে আমার রইল। আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন। আজকে যেভাবে আমাকে প্রত্যেকেই আপনারা ভোট দিয়েছেন, সবার ভোটের ঋণ আমার কাছে, আপনারা আমার সেই আনামতটা আপনি আমাকে দিয়েছেন, সেটা আমি যেন আপনাদের আনামতটা 5টা বছরের ভিতর যেন সুন্দরভাবে আপনাদের উপজেলাটা সুন্দর একটা উপজেলা উপহার দিতে পারি, সেদিকে আপনারা সবাই আশীর্বাদ এবং দোয়া করিবেন। আদাব এবং নমস্কার।
এই কুলসুর মার্কা। চশমা। জুরে বলো। চশমা। জোরসে বলো। চশমা। হইল না তো।
চশমা।
রাজু ভাইয়ের বাটের কুলাউড়ার বামন বাজারের রাজু ভাইয়ের খাইছো নানি?
চশমা। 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 চশমা।
জুরে বলো।
চশমা।
জোরসে বলো।
চশমা।
রাজু ভাইয়ের কুলাউড়ার রাজু ভাইয়ের
চশমা। চশমা। চশমা।